রহমান সাহেব কোটিপতি লোক, তার ফ্ল্যাট বাড়ি আছে। তার স্ত্রী রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। রহমান সাহেব কোন রকমে বেঁচে যায়, তবে সে পঙ্গুত্ব বরণ করে। বলতে গেলে একদম চলাফেরা করতে পারে না। কেউ সাহায্য করলে তারপর চলাফেরা করে। এরই মাঝে নীলা এসে বলল, বাবা, এই নাও তোমার পেপার। তোমার তো আবার পেপার না পড়লে পেটের ভাত হজম হয় না। দে, দেশের কি পরিস্থিতি তা জানা খুব দরকার আমার। আমরা এই দেশের নাগরিক না? রহমান সাহেব পত্রিকায় মন দিল। বাবা, তোমার নাস্তা কি এখন নিয়ে আসবো না একটু পরে আনবো? আমার কিন্তু অনেক কাজ। একটু পরে আনলে হবে, দেখছিস না আমি পড়ছি? বাবা, আমার অন্য কাজ আছে তো, তুমি খেয়ে নিলে আমার ভালো হয়, কাজগুলো সময় মতো করতে পারবো। তাহলে যা, আমার জন্য নাস্তা নিয়ে আয়, আমি খেয়ে তোকে বিদায় করে দেই, না হয় তোর বকবকানি শুনতে হবে। ঠিক আছে বাবা। নীলা ভেতরে চলে গেল। রহমান সাহেব মন দিয়ে পত্রিকা পড়ছে। এরই মাঝে নীলা কিছু নাস্তা নিয়ে এসে বলল, বাবা নাও, নাস্তা নিয়ে এসেছি। দেখছিস না আমি পড়ছি? একটু পরে খাবো। আমি কি নাস্তা নিয়ে দাঁড়িয়ে থাকবো? ঠান্ডা হয়ে গেলে খেয়ে মজা পাবে না, বলে দিলাম। আর একটু অপেক্ষা কর, একটা গুরুত্বপূর্ণ নিউজ, তাই একটু মন দিয়ে পড়ছি। ঠিক আছে, তুমি মন দিয়ে নিউজ পড়ো, আমি তোমার জন্য দাঁড়িয়ে থাকতে পারবো না। আমি খাইয়ে দিচ্ছি, তুমি খেতে খেতে তোমার পত্রিকা পড়ো। ঠিক আছে, তাই দে রে মা। নীলা রহমান সাহেবকে নাস্তা খাইয়ে দেয়। রহমান সাহেবও আপন মনে নাস্তা খেয়ে নিল। তাদের বাবা মেয়ের যে সম্পর্ক তা কেউ ভাঙতে পারবে না। খাবার শেষে নীলা চলে যায়। বাসায় তারা দুজন ছাড়া কেউই নেই, তাই বাসার যাবতীয় দায়িত্ব নীলার হাতে। মাসের 5 তারিখ হয়ে গেছে। সবাই বাসা ভাড়া নীলার হাতে দিয়ে গেল, শুধু একজন বাকি। নীলা রুমে বসে বসে তা চিন্তা করছে। এরই মাঝে রোহান এসে রুমের বাহির থেকে নীলাকে ডাকে, আপা ভেতরে আসবো? ভেতরে আসুন। রোহান ভেতরে এসে বলল, এই নিন 20,000 টাকা। তোমাদের কোনো সমস্যা হচ্ছে না তো? যদি কোনো সমস্যা হয় তাহলে বলো, আমি সব ঠিক করে দিব। না আপা, কোনো সমস্যা হচ্ছে না, আমি তাহলে আসি। ঠিক আছে, যাও। রোহান চলে গেল। নীলা 5,000 টাকা আলাদা সরিয়ে রেখে বালিশের নিচে থেকে আরো টাকা বের করে গুনতে থাকে। 4, 15, 60, আমার 20,000, মোট 80,000 টাকা। এবার টাকাগুলো বাবাকে দিয়ে আসি। নীলা রুম থেকে বের হয়ে যায়। বিছানায় শুয়ে আছে রহমান সাহেব। নীলা এসে রহমান সাহেবকে তুলে 4 ফ্ল্যাটের ভাড়া তুলে দিয়ে বলল, এই নাও বাসা ভাড়ার টাকা, গুনে দেখো। মারে, ওদের বলিস সামনের মাস থেকে যেন 20,000 টাকা করে দেয়। বাবা, আমি বলেছি, তারা বলে 15,000 টাকার থেকে বেশি দিতে পারবে না। যদি চাপাচাপি করি তাহলে তারা চলে যাবে বলেছে, তাই তো ভাড়া বাড়াতে পারছি না। আমিও পঙ্গু মানুষ, তুই তো মেয়ে মানুষ, কি আর করা। ঠিক আছে, যা পাচ্ছি তাই নিতে হবে। বাবা, তোমার কিছু লাগবে আমাকে বলো, আমি এনে দিব। না রে মা, আমার কিছু লাগবে না, তোর বাকি কাজকাম সেরে নে। ঠিক আছে বাবা। নীলা রুম থেকে বের হয়ে যায়। রহমান সাহেব আবারও শুয়ে পড়ে। বাসার দারোয়ান বাসার সামনে বসে আছে। নীলা বাহির থেকে বাসায় ঢুকতে দারোয়ান দাঁড়িয়ে বলল, আপা একটু দাঁড়াবেন, কিছু কথা বলার ছিল। বল, কি বলতে চাস? আমার হাতে তেমন সময় নেই, যা বলবি তাড়াতাড়ি বল। বলছি আজ তো মাসের 10 তারিখ, বেতনটা দিলে ভালো হতো, টাকাটা বাড়ি পাঠাতাম। ঠিক আছে, তোর বেতন যেন কত টাকা? আপা, আপনার মনে নেই? প্রতি মাসেই তো আপনি আমাকে 15,000 টাকা দেন। আচ্ছা, বিকালে পেয়ে যাবি। নীলা ভেতরে চলে গেল। দারোয়ান চেয়ারে বসে পড়ে। নীলা রহমান সাহেবের রুমে প্রবেশ করে দেখে রহমান সাহেব শুয়ে আছে। বাবাকে বিছানা থেকে তুলে বলল, বাবা, দারোয়ানের বেতন দিতে হবে তো, আমার মনে নেই।
দারোয়ানের বেতন কত টাকা? দিয়ে দিলে তো পারতি। 20,000 টাকা। রহমান কোনো কথা না বলে বালিশের নিচ থেকে টাকা বের করে দিয়ে দেয়। বাবা, আমি টাকাটা দিয়ে নাস্তা পাঠিয়ে দিব। আচ্ছা মা, তুই যা। নীলা চলে গেল। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। নীলার অনেক টাকা হয়ে গেল। নীলার আরো টাকার দরকার। নীলা রহমান সাহেবের কাছে গিয়ে বলল, বাবা, আমি আর চাকরি করব না, আমার একটা সমস্যা হয়ে গেছে। কেন রে মা, কি হয়েছে? আমি তো তোকে নিজের মেয়ের মতো দেখি, তোর যে কোনো সমস্যা আমি সমাধান করব। না বাবা, আমি বিদেশে যাব, সবকিছু ঠিকঠাক করে ফেলেছি, আমাকে আজই চলে যেতে হবে। নীলা, আমি তো তোকে কোনোদিন পর ভাবিনি, তুই আমাকে ফেলে চলে যাবি? না বাবা, আমি আর থাকতে পারবো না, আমাকে চলে যেতে হবে, আমাকে মাফ করে দিবেন। নীলা আর কোনো কথা না বলে চলে যেতে গেল। রহমান অসহায়ের মতো নীলার যাওয়ার দিকে তাকিয়ে রইল। নীলা চলে যাবার এক মাস পার হয়ে গেল। এরই মধ্যে ভাড়াটিয়া রোহান এসে আপা আপা বলে ডাকতে লাগলো। আপা, আপা। রুম থেকে রুনা এসে বলল, কি হয়েছে? এই নিন বাসা ভাড়া 20,000 টাকা। রুনা টাকাটা হাতে নিয়ে বলল, বাসা ভাড়া তো 15,000 টাকা, 20,000 টাকা দিলেন কেন? 5,000 টাকা দিয়ে দেয়। এতদিন তো আগের আপাকে 20,000 টাকা দিতাম, তাহলে কি মালিক 5,000 টাকা কমিয়েছে? না, আমাকে তো মালিক বলেছে 15,000 টাকার কথা, আপনি 5,000 টাকা নিয়ে যান। রোহান টাকা নিয়ে চলে গেল। রুনা রহমান সাহেবের কাছে এসে বলল, এই নিন 4 ফ্ল্যাটের টাকা। রহমান টাকা গুনে রুনাকে 20,000 টাকা দিয়ে বলল, এই নে, এখানে 20,000 টাকা আছে, দারোয়ানের বেতন। স্যার, দারোয়ানের বেতন তো 15,000 টাকা, তাহলে নীলা যে আমার কাছ থেকে প্রতি মাসে 20,000 টাকা করে নিত? স্যার, আমি বুঝতে পেরেছি, নীলা প্রতি মাসে টাকা সরাতো, এটাই তো বোঝা গেল। আমি পঙ্গু মানুষ, আমি তো নীলাকে আমার নিজের মেয়ের চাইতে বেশি জানতাম, ও আমাকে এইভাবে ঠকালো। ঠিক আছে, তুমি যাও, দারোয়ানকে বেতনটা দিয়ে এসো। রুনা চলে গেল। 2 বছর পর রহমান সাহেব আগের চেয়ে আরো অসুস্থ হয়ে পড়ে। তাই সে তার বিষয় সম্পত্তি উইল করে রুনার নামে। রুনা তার মাথার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এমন সময় তিনি একটা দলিল তার হাতে দিয়ে বলল, এই নে, এটা ধর, এই সব তোর কাছে রাখবি। স্যার, ওটা কি? আমার যত সহায় সম্পত্তি আছে তার দলিলপত্র এটা, হাতে নে। রুনা তা নেয়। আমার আপনজন বলতে কেউই নেই এই পৃথিবীতে, তুই আমার একমাত্র আপন। আমার এই সম্পত্তির অর্ধেক এতিমখানায় দিয়েছি, আর বাকি অর্ধেক তোর নামে উইল করে দিয়েছি। আমি যে কদিন বাঁচি তুই আমার দেখাশোনা করিস। স্যার, আমার তো সম্পত্তি লাগবে না, আপনি তো আমাকে মাসে মাসে টাকা দিয়েছেন। এই সম্পত্তি আমি তোকে সততার পুরস্কার হিসাবে দিয়েছি। এরই মাঝে নীলা এসে বলল, বাবা, আমাকে মাফ করে দিন, আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি। আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা, আমি বেশি লোভ করেছি। আমি তো তোকে কোনোদিন কাজের মেয়ে হিসাবে দেখিনি, তোকে আমি আমার মেয়ে মনে করেছিলাম। তুই আমার সাথে এত বড় বেইমানি করেছিস, তোকে তো কোনো কিছুর অভাবে রাখিনি, তুই কেন আমার সাথে এমন করলি? আমি ভুল করেছি, বেশি টাকা ইনকাম করার আশায় আমি বিদেশে পাড়ি দিয়েছি। তারা আমার সাথে যা করেছে আমি তা ভাষায় প্রকাশ করতে পারছি না। বাবা, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। না রে মা, তুই আসতে দেরি করে ফেলেছিস। আমি এখন এই ধন সম্পদের মালিক নই, আমিও এই বাসার অতিথি মাত্র। আমার যা কিছু ছিল সব আমি এতিমদের কাছে বিলিয়ে দিয়েছি। আমাকে একটিবার আপনার সেবা করার সুযোগ দিন বাবা। তখন রুনা বলল, সেই সুযোগ এখন নেই, আপনি যাবার পর দায়িত্ব পড়ে আমার কাঁধে, আর আমি তা গ্রহণ করেছি।
একটা কথা মনে রাখবেন, আসলে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। লোভ মানুষকে এমন নিচে নামায়, সেখান থেকে উঠে আসতে আসতে সবকিছু শেষ হয়ে যায়। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনায় আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।